তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে।
আরে মাম্মি কই যাও?
তোর বোনকে নিয়ে হাসপাতালে যাব আমি।
কিন্তু একাই যাবে তুমি?
কি করব, তোর বাবা তো বাড়িতে নেই, আমি একাই যাই, তুই বাড়িতে থাক। আর শোন, তোর বাবা এলে বলবি আমি হাসপাতালে গেছি।
ওকে মাম্মাম, সাবধানে যেও।
হাসপাতালের সামনে তো অনেক সিরিয়াল দেখতেছি, টিকিট কাটতে হবে।
আরে রাজু। হ্যাঁ পাপা বলো কি হয়েছে? ঋতু কই, ওকে একটু ডাক দে তো। পাপা ঋতুকে নিয়ে তো মাম্মি হাসপাতালে গেছে। ও, আমি আর ওর জন্য বাজার থেকে চিকেন নিয়ে আসলাম, ধর তুই খা তাহলে। না পাপা, ও হাসপাতাল থেকে আসলে খাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখানেই থাক, আমি একটু জমিতে যাচ্ছি, কাজ আছে। বাড়িতে তো মাম্মিও নাই পাপাও নাই, সব রান্না বান্না তো তাহলে আমাকেই করতে হবে, না হলে হাসপাতাল থেকে বোনকে নিয়ে ফিরে মা খাবে কি? রান্না তো করতেছি, জানি না আমার রান্না খেতে যে কেমন লাগে সবার। এই যে পাপ্পা, খেতে আসো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা আসতেছি। আরে বা, তুই রান্না করেছিস, ভালোই তো হয়েছে।
ভাইয়া ভাইয়া এই দেখো আমরা চলে এসেছি।
আরে আরে আমার বোনটা চলে এসেছে। বোন তোর জন্য আমি চিকেন চাপ রেখে দিয়েছি, চল খাবি গিয়ে। এই নে ধর বোন, এই চিকেনটা তুই খা। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে বলো কার কার এরকম চিকেন খেতে ভালো লাগে।